নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করছি, শিক্ষা বিষয় নিয়ে নতুন একটি আলোচনা, পিএসসি। অর্থাৎ একবার প্রিলি লিখিত পাস করলে তিনবার ভাইবার সুযোগ, নতুন চিন্তা পিএসসির। এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনুন এবং ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন যারা নতুন, এবং যারা ফলো দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। শিক্ষা বিষয়ক যে কোনো ভিডিও পেতে অবশ্যই লাইক দিবেন, তাহলে আপনি নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাবেন এবং কমেন্টে জানাবেন শিক্ষা বিষয়ক যে কোনো প্রশ্ন, আমি চেষ্টা করব আপনার এই প্রশ্নের উত্তর দিতে। চাকরি প্রার্থীদের কাছে বাংলাদেশ সিভিল সার্ভিস বিএস পরীক্ষা আরও সহজ করতে মহাপরিকল্পনা হাতে নিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এই পরিকল্পনার অংশ হিসাবে একবার বিসিএসের প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীদের তিনবার মৌলিক পরীক্ষা অর্থাৎ ভাইবা সুযোগ দেওয়ার চিন্তা করা হচ্ছে। আজ সোমবার 9 ডিসেম্বর পিএসসির একটি দায়িত্বশীল সূত্রে the daily ক্যাম্পাসকে জানিয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে দুই ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রথমটি হল, একজন প্রার্থী একবার বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে তিনবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তাকে পুনরায় প্রিলিতে অংশগ্রহণ করতে হবে না। দ্বিতীয় পরিকল্পনা হলো, একজন প্রার্থী বিসিএসের প্রিলি এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে তাকে তিনবার মৌলিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন, তাকে নতুন করে প্রিলি ও লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে না, এমনকি নতুন করে আবেদন করার প্রয়োজন হবে না। পরিকল্পনা চূড়ান্ত হলে 48তম বিসিএস থেকে এটি বাস্তবায়ন করা হতে পারবে বলে জানা গেছে। নাম প্রকাশিত রাখার সত্ত্বে পিএসসির এক শীর্ষ কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেছেন, বিসিএস পরীক্ষায় অংশ নিতে প্রার্থীদের অনলাইনে আবেদনের সময় একটি ইউনিক আইডি দেওয়া হয়। এই আইডির মাধ্যমে প্রার্থীরা তাদের সকল শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র অনলাইনে জমা দেবেন। এর ফলে প্রার্থীদের ডাটা পিএসসির সার্ভারে জমা থাকবে। তিনি আরও বলেন, কোনো প্রার্থী প্রিলিতে উত্তীর্ণ হলে সেই ডাটা সক্রিয়ভাবে হালনাগাদ হয়ে যাবে। পরবর্তীতে তিনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে সেটিও হালনাগাদ হবে। প্রার্থী যে কোনো সময় আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে তার তথ্য দেখতে পারবেন। এই আইডির মাধ্যমে একজন প্রার্থী প্রিলিতে কিংবা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা সেটিও জানা যাবে। জানতে চাইলে পিএসসির চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোমেন the daily ক্যাম্পাসকে বলেছেন, প্রার্থীদের সুবিধা অসুবিধা বিবেচনায় বেশ কিছু পরিকল্পনা করা হয়েছে। এগুলো এখনও চূড়ান্ত করা হয়নি। কমিশনের বিজ্ঞ সদস্যদের সঙ্গে আলোচনা করে তবেই সব চূড়ান্ত করা হবে। যা কিছু করা হবে সব চাকরি প্রার্থীদের কল্যাণেই করা হবে বলে জানান তিনি। বিসিএস এর লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেখার সুযোগ থাকলেও প্রিলি ও ভাইভার নম্বর দেখার সুযোগ ছিল না এতদিন। তবে এবার সব পরীক্ষার নম্বর দেখার সুযোগ পেতে যাচ্ছে চাকরি প্রার্থীরা। বিসিএস এর তিনটি ধাপ সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীরা পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেখতে পারবেন। এছাড়া প্রার্থীরা পরীক্ষার খাতা চ্যালেঞ্জেরও সুযোগ পেতে পারেন বলে জানা গেছে। পিএসসি সূত্রে জানা গেছে, বিসিএস পরীক্ষায় প্রাপ্ত নম্বর নিয়ে প্রার্থীদের অনেক আগ্রহ রয়েছে। প্রিলি ও ভাইভা চাকরি প্রার্থীদের আগ্রহের কারণে বিসিএস পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেখার সুযোগও দেওয়া যেতে পারে। এ বিষয়ে পিএসসির চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোমেন the daily ক্যাম্পাসকে বলেন, বিসিএস এর চূড়ান্ত ফল প্রকাশের পর প্রার্থীরা নম্বর দেখানোর বিষয়ে ভাবা হচ্ছে। এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কমিশনে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। প্রার্থীদের খাতা চ্যালেঞ্জের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, অনেক পরীক্ষায় ভালো করেও উত্তীর্ণ হতে পারেনি বলে অভিযোগ জানিয়েছেন। ফলে অনেকেই তখন পিএসসিকে দোষারোপ করেন। এটি বন্ধে প্রার্থীদের খাতা চ্যালেঞ্জের সুযোগ দেওয়া হতে পারে। তবে বিষয়টি কমিশনের সভায় চূড়ান্ত হবে। বাংলাদেশ সিভিল সার্ভিসে বিসিএস ক্যাডার পদে নিয়োগের লিখিত পরীক্ষার খাতা একজন পরীক্ষকের মাধ্যমে মূল্যায়ন করতে চায় পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি। বিষয়টি নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করেছে সাংবিধানিক সংস্থাটি। এ বিষয়ে পিএসসির চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোমেন বলেন, বর্তমানে তিনজন পরীক্ষক বিসিএস এর ক্যাডার পদে নিয়োগের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেন। প্রথম পরীক্ষার মূল্যায়ন শেষে একই খাতা দ্বিতীয় পরীক্ষকের কাছে যায়। এরপর নম্বরের ব্যবধান থাকলে খাতাগুলো তৃতীয় পরীক্ষকের কাছে পাঠানো হয়। এতে করে লিখিত পরীক্ষার ফল প্রকাশে বিলম্ব হয়। বিসিএস এর জট না খোলার অন্যতম কারণ এটি। এজন্য একজন পরীক্ষকের মাধ্যমে খাতা মূল্যায়নের বিষয়টি ভাবা হচ্ছে। একজন পরীক্ষক খাতা মূল্যায়ন করলে অনেকে বঞ্চিত হতে পারেন, কেউ কেউ বেশি নম্বর পেতেও পারেন। এ থেকে কিভাবে বের হবেন এমন প্রশ্ন জবাবে পিএসসি চেয়ারম্যান বলেন, বিষয়টি আমরাও অনুবাদন করছি। সেজন্য পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে যখন পিএসসিতে জমা দিবেন তখন আমরা সেগুলো যাচাই করে দেখব পরীক্ষক নম্বর ঠিকভাবে দিয়েছেন কিনা। সেটি নিশ্চিত হওয়ার পরেই নম্বর চূড়ান্ত করা হবে।
নন ক্যাডার পরীক্ষার মাধ্যমে এটি চূড়ান্ত করা হবে জানিয়ে অধ্যাপক মোবাশ্বের মোমিন বলেন, প্রাথমিকভাবে আমরা নন ক্যাডারের যে পরীক্ষাগুলো লিখিতভাবে নেওয়া হয় সেগুলোতে এটি প্রয়োগ করব। অর্থাৎ আগে নন ক্যাডার খাতা একজন পরীক্ষক মূল্যায়ন করবেন। নন ক্যাডারের ক্ষেত্রে সফলতা আসলে পরবর্তীতে ক্যাডার পদের পরীক্ষার ক্ষেত্রেও এটি প্রয়োগ করা হবে। বিষয়টি তাহলে আপনারা ক্লিয়ার হয়েছেন যে এখানে বলা হয়েছে একবার প্রিলি-লিখিত পাস করলে তিনবার ভাইভারের সুযোগ। নতুন চিন্তা, নতুন একটি কার্যক্রম হাতে নিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। তাদের এই কর্ম পরিকল্পনাকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছেন এবং যারা আমার ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এতে আমি উৎসাহিত হব নতুন কিছু শিক্ষা বিষয় নিয়ে আলোচনা নিয়ে। ভালো থাকুন, সুস্থ রাখুন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। খোদা।